দুইটা গাড়ি দিচ্ছি হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, জিক্সারের বদলে এসএফ, জিক্সারের বদলে জিক্সারের প্রাইজে এসএফ, দুইটা শোরুমে আছে।
জিক্সারের বদলে এসএফ। দুইটা শোরুমই তো আজকে দেখাবো ইনশাআল্লাহ। যেহেতু প্রথমেই বলে দিচ্ছেন একটা কথা যে সেবা করতে চাই, সেহেতু কিন্তু নতুন করে বলার মতো কিছু নাই ইনশাআল্লাহ।
জি, দুই দিনের জন্য দিলাম যান, দুই দিনের জন্য, দুই দিনের জন্য না, দুই দিনের জন্য।
না দিলাম, কিসের দুই দিন, যতক্ষণ বিক্রি না হবে, ঠিক আছে। একটা বাইক, তবে খুব একটা বেশি নাই।
কিন্তু আমি মার্কেট, হ্যাঁ খুব একটা বেশি না, কিন্তু আমি মার্কেট চ্যালেঞ্জ দিব কাস্টমার এই প্রাইসে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাবল পার্টের এলইডি হেডলাইট। ভাই যে বললো যে চাকার কথাটা, চাকাটা দেখেন কতটা একদমই কিন্তু সুপার ডুপার এবং মানে নতুনের মতনই চাকা আছে।
এই জিক্সার মনোটন কিন্তু আপনি এক লক্ষ বিশও পাবেন, দশও পাবেন, পনেরো পাবেন, বিশ তিরিশও পাবেন বা পঁয়ত্রিশও পাবেন। বাইশের মডেল, বাইশের registration, first party smart card, Mirpur B R T এর নাম্বার, সাতান্ন সিরিয়াল, কাগজপত্র আপডেট আছে সাতাশ পর্যন্ত, সাতাশটা ফ্রি সার্ভিস থাকে।
এটা কি কাগজপত্র আপডেট আছে সাতাশ সাল পর্যন্ত?
আর হচ্ছে কাস্টমারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকে। আপনার ইঞ্জিন যদি আপনার পছন্দ না হয়, গাড়ি পছন্দ না হয়, আপনি রিপ্লেস করে অন্য গাড়ি নিয়ে নিতে পারবেন ফ্রি অফ কস্টে। ভিডিও শুধু আজকে আপনার ভিডিওর জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের number, F I engine.
এক লক্ষ F I version two sir.
Gixxer monotone তিনটা আছে, তিনটা একসাথে বলি, তিনটাই হচ্ছে গিয়ে আপনার বাইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের মডেল। চব্বিশের সাউন্ড, চব্বিশের কন্ডিশন পাবেন গ্যারান্টি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই ঈদের আগে তো মনে হচ্ছে যে শেষ ব্লগ না,
এ না ইনশাল্লাহ ঈদের আগে শেষ ব্লগ না, ঈদের আগে আরো ব্লগ হবে, কারণ আমাদের রেগুলার বাইক চেঞ্জ হচ্ছে, সেল হচ্ছে, আসতেছে যাচ্ছে, তো ঈদের আগে ইনশাল্লাহ কাস্টমার সাথে আরো দেখা হবে।
আরো ব্লগ হবে? আচ্ছা
আজকে মূল ভিডিও আসলে সেল ব্লগ না, আজকে মূল ভিডিওটা হচ্ছে সেবামূলক ব্লগ। ঈদের আগে তো সবাই ব্যবসা করে, আজকে আমরা চিন্তা করি যে এই রোজার মাসে, রোজা রমজান মাসে একটু সেবা কিভাবে করা যায়, প্রফিট না করে একটু কাস্টমারকে সার্ভিস কিভাবে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। তো লোকেশনটা প্রথমে জেনে নিব।
আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা বিটিভি সেন্টার, তিনশো একাত্তর ডিআইটি রোড, আপনার টিভি সেন্টারের ঠিক পাশেই, পূর্ব আপনার সুজুকি শোরুমের পূর্ব পাশে, হোন্ডা শোরুমের পাশেই।
আচ্ছা বাইক তো যেহেতু এই শোরুমে আছে, আবার আরেকটা শোরুমেও আছে আমাদের, দুইটা শোরুমে তো আজকে দেখাবো ইনশাআল্লাহ।
জি জি জি, দুইটা শোরুমে আছে।
আর বাইক যেহেতু প্রথমেই বলে দিচ্ছেন একটা কথা যে সেবা করতে চাই, সেহেতু কিন্তু নতুন করে বলার মতো কিছু নাই, কারণ রামপুরায় আমরা জানি আপনি কিন্তু একমাত্র ন্যায্য দামে বাইকগুলো বিক্রি করে থাকেন।
জি, নতুন নতুন বলার কিছু নাই আমার, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আজকেও কিন্তু ইনশাআল্লাহ সেই দামেই হবে নাকি?
ইনশাল্লাহ।
ওকে। আর বাইকের কালেকশন কিন্তু আর ওয়ান ফাইভ আছে, জিপিএক্স যেমন আছে, জিএসএক্স এর জোড়া আছে, এসএফ এর জোড়া আছে, তার পাশাপাশি ছোট ছোট ঘোড়া গাড়ি সব সমস্ত প্রকার বাইকই আছে ইনশাআল্লাহ। ন্যায্য প্রাইসে হবে। কোনটা থেকে শুরু করব?
আসুন আমরা শুরু থেকেই শুরু করি, আর ওয়ান ফাইভ থেকে শুরু।
Okay, R one five version three,
আচ্ছা, আর ওয়ান ফাইভ এটা হচ্ছে ভার্সন থ্রি এস মডেল, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ, দুই বছরের নাম্বার করা, সুপার কন্ডিশন আছে। এটা এস বলতে বোঝানো হয়, এটার সিটটা স্প্লিট হয় না, এটার সিটটা হচ্ছে কি আপনার একটা হয়, কাটা ছাড়া হয়।
কাটা নাই,
যারা আর ওয়ান ফাইভ নেন কিন্তু তিনজন বসার জন্য আফসোস করেন, তারা এই বাইকটা নিতে পারেন। এটাই হচ্ছে কি স্টক ভাবে তিনজন বসা যায়।
রাইট। ওকে, এটা অডিও কত কিলোমিটার?
এই বাইকটা হচ্ছে, এটা অডিও হচ্ছে সাড়ে চার হাজার কিলোমিটার, সাড়ে চার হাজার, চব্বিশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
সাড়ে চার হাজার কিলোমিটার। এখানে যেগুলো অডিও আছে সব তো জেনুইন।
আর যদি কোনো অডিও কমানো পাই বা বেশি থাকে, ওটা আমরা অবশ্যই কাস্টমারকে ইনফর্ম করে দিই।
ওকে, আচ্ছা রাইট। আচ্ছা, দামটা কত?
এটার দাম রাখবো চার লাখ টাকা।
চার লাখ টাকা, মানে একদমই ফিক্সড প্রাইস।
জি, চার লাখ টাকা। না, একদম ফিক্স না, অবশ্যই কাস্টমার আসলে কথা বলবো,
কাস্টমার আসলে কথা বলার সুযোগ আছে, তবে খুব একটা বেশি নাই।
কথা বলার সুযোগ আছে। কিন্তু আমি মার্কেট, হ্যাঁ খুব একটা বেশি না, কিন্তু আমি মার্কেট চ্যালেঞ্জ দিব, কাস্টমার এই প্রাইসে চার লাখ টাকায় চব্বিশের গাড়ি পাবে না।
চার লক্ষ টাকা চব্বিশে রেজিস্ট্রেশন করা R one five version three S.
S,
আচ্ছা, পাশাপাশি দেখবো কিন্তু একবারে লেটেস্ট একটা,
হ্যাঁ এটা হচ্ছে কর্সা টু ডেমনের হচ্ছে ফোর ভ্যালভের গাড়ি, আর আর ভ্যারিয়েন্ট, কার্বন ফাইবারের অনেক প্রোডাক্ট লাগানো আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা হচ্ছে গিয়ে পঁচিশের গাড়ি, পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশনে আছে। আমরা এই যে আগেও বলছি মিটার কমাই না, এটাও মিটার কমানো নয়, নয় থেকে দশ হাজারের মতো চলা গাড়ি।
মানে এগুলো তো মিটার আসলে কমানোর মতো মেশিনই নেই বাংলাদেশে।
এখন কমানো যায়, সব ডিমন ডেমনের মিটারও এখন কমানো হয় মার্কেটে, কিন্তু আমি কমাই না।
আচ্ছা আচ্ছা,
এটা নয় থেকে দশ হাজারের মতো হচ্ছে গিয়ে অডিও আছে।
ওকে, প্রাইসটা কত?
প্রাইসটা রাখা যাবে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, অবশ্যই নেগোশিয়েবল,
তিন লক্ষ চল্লিশ নেগোসিয়েবল।
নেগোশিয়েবল।
ওকে, পাশাপাশি দেখবো কিন্তু আর জিএসএক্স আর
জিএসএক্স আর এবিএস, এটা আজকে হচ্ছে কি ওই যে কাস্টমারের সেবামূলক বললাম না, এটা প্রাইসটা হচ্ছে দিব আমার কেনা দামের মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
কেনা দামে তিন লাখ তিরিশ।
এবিএস ভ্যারিয়েন্ট, হ্যাঁ এবিএস ভ্যারিয়েন্ট, বাইশের মডেল, বাইশের registration, first party smart card, Mirpur B R T এর নাম্বার, সাতান্ন সিরিয়াল, কাগজপত্র আপডেট আছে সাতাশ পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত, তিরিশ হাজার টাকা।
এটা কি কাগজপত্র আপডেট আছে? সাতাশ সাল পর্যন্ত, সাতাশ পর্যন্ত আপডেট, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। পাশাপাশি দেখবো আরেকটা
পাশাপাশি এটা হচ্ছে জিএসএক্স এর monster edition, genuine monster edition. সবাই সবাই বানায় বানায় মনস্টার বানায়, এটা বানানো না, এটা genuine monster edition, C B U unit, hundred percent genuine audio, আট হাজার কিলো, চাকার দাগ দুইটারই আছে এখনো, সুপার ডুপার কন্ডিশনে আছে।
জেনুইন মনস্টার,
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, মিরপুর বিআরটি এর বারো সিরিয়ালের গাড়ি। এটা রাখা যাবে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ, তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ চল্লিশ,
জি, তিন লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বাইশ, এটা হচ্ছে তেইশ।
বাইশ আর তেইশ। এসএফ দেখতে পাচ্ছি একটা
এসএফ, এটা আজকে একটা ভালো প্রাইসে দিব কাস্টমারকে। এসএফ এফআই এবিএস, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশনে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা। এই বাইকটা রাখতে পারবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এসএফ এফআই এবিএস দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমার আসলে দেখলে আশা করি পছন্দ হবে।
দেখেন একদমই super duper fresh condition bike কিন্তু, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস।
এবার দুটা চাকা কিন্তু একদম নতুনের মতনই আছে।
হ্যাঁ হ্যাঁ অডিও বারো হাজার সামথিং।
অডিও কত বললেন এটা? অডিও কত? বারো হাজার কিলোমিটার অডিও আছে কিন্তু। ওকে, পাশাপাশি আরো একটা এসএফ দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যে এসএফ কার্বোরেটর, একুশে একুশে রেজিস্ট্রেশন, বিশের মডেল। এটা হচ্ছে গিয়ে একটা কাস্টমার, পরিচিত কাস্টমার ইউজ ইউজের গাড়ি ছিল, খুব ভালো কন্ডিশনে আছে বাইকটা, মাস্টার সার্ভিস করা আছে। বাইকটা রাখা যাবে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ আর দুই লাখ পঁয়ত্রিশ,
জি, দুই লক্ষ দশ। আমি বলি, আমি দুইটা গাড়ি দিচ্ছি হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, জিক্সারের বদলে এসএফ, জিক্সারের বদলে জিক্সারের প্রাইজে এসএফ
জিক্সারের বদলে এসএফ। ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা এক্স ব্লেড
এক্স ব্লেড।
একুশের মডেল, একুশের registration, first party smart card, genuine audio, genuine colour, genuine meter, genuine সব, আঠারো হাজার চলা, বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, মিরপুর বিআরটি এর নাম্বার, ছাপ্পান্ন সিরিয়াল। এই ট্যাক্স টোকেন আপডেটেড আছে হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ আপডেট আছে।
ছাব্বিশ পর্যন্ত আপডেট।
এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্ক, একদম super duper fresh condition bike. কিন্তু এখানে একটা কথা বলে রাখি যে ভাই, আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা নাকি সার্ভিস দেন এক বছর পর্যন্ত, এটা কি কতটুকু সত্য?
হ্যাঁ, আমরা হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টি দিই এক বছর, ইঞ্জিন ওয়ারেন্টির সার্ভিসও দিই এক বছর, পাঁচটা ফ্রি সার্ভিস থাকে। আর হচ্ছে কাস্টমারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকে। আপনার ইঞ্জিন যদি আপনার পছন্দ না হয়, গাড়ি পছন্দ না হয়, আপনি রিপ্লেস করে অন্য গাড়ি নিয়ে নিতে পারবেন ফ্রি অফ কস্টে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাশাপাশি পালসার দেখবো, ডাবল ডিস্কের Pulsar,
Pulsar double disc A B S, এইটা একটু কথা আছে, মডেল বাইশের কিন্তু গাড়ি চলা মাত্র চার হাজার কিলো।
চার হাজার কিলোমিটার।
এটা আপনি আমার কাছে সার্ভিস বুক আছে, ক্যাশ মেমো আছে, কাস্টমার নাম্বার আছে, আপনি সবভাবে যাচাই করে নিতে পারবেন গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটা রাখা যাবে হচ্ছে গিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর কাস্টমার আসলে কথা বলতে পারবে,
এক লক্ষ পঁচাত্তর আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
পাশাপাশি জিক্সার
জিক্সার মনোটন তিনটা আছে, তিনটা একসাথে বলি, তিনটাই হচ্ছে গিয়ে আপনার বাইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের মডেল।
বাইশ তেইশ চব্বিশ।
বাইশ, তেইশ, চব্বিশ, যার যেটা পছন্দ নিতে পারবে। তিনোটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তিনোটাই tax token up to date আছে, তিনোটারই সার্ভিস বুক অ্যাভেলেবেল আছে, service book cash memo available আছে।
আচ্ছা,
এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর পঁচাত্তর।
জি, এটা অবশ্যই কথা বলা যাবে। মনোটন নিয়ে কেউ কথা বলার আগে আমি বলবো, হাইলি রিকমেন্ড করবো, আসেন দেখেন, বাইকগুলো জাস্টিফাই করেন, তারপর আমার থেকে পারচেস করেন।
ওকে, তার পাশাপাশি N two fifty,
N two fifty একটা ভালো প্রাইসে দিব আশা করি। N two fifty market challenge price দুই লক্ষ সত্তর হাজার, চব্বিশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, জেনুইন বারো হাজার কিলো চলা।
চব্বিশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই লক্ষ সত্তর হাজার টাকায়
হ্যাঁ, আপনি ব্যবসায়ীরা চাইলে আমার থেকে বাইকটা কিনতে পারেন ভাই, কোনো ঝামেলা নাই। আপনি আসলে দেখলে পছন্দ হবে নিতে পারবেন। ব্যবসার জন্য নেন আর ইউজের জন্য নেন, শিওর।
শিওর। এর পাশাপাশি আরো একটা মনোটন দেখতে পাচ্ছি,
আচ্ছা, যারা ভালো ডাবল ডিস্ক খুঁজে তারা এই বাইকটা দেখতে পারে। এটা কিন্তু হচ্ছে জেনুইন কালারের গাড়ি, জেনুইন কালারের বিশের গাড়ি, উনিশের গাড়ি, এই কন্ডিশনে পাওয়া কোয়াইট ইম্পসিবল।
জেনুইন কালার,
ইঞ্জিন এখনো আনটাচ আছে, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, খুবই খুবই ফ্রেশ আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে শুধু আপনার ভিডিওর জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, উনিশের মডেল।
মডেলের কথা বললেন দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, Gixxer monotone, original colour.
এখন আমি আবারও বলি, এই জিক্সার মনোটন কিন্তু আপনি এক লক্ষ বিশও পাবেন, দশও পাবেন, পনেরো পাবেন, বিশ, তিরিশও পাবেন বা পঁয়ত্রিশও পাবেন। কেন এটা এক লক্ষ পঁয়তাল্লিশ? আসুন, দেখুন, জাস্টিফাই করুন। যদি মনে হয় আমার প্রাইসটা বেশি, আপনি আমার নিয়ে নেগেটিভ রিভিউ দেন, কিন্তু আপনি আগে জাস্টিফাই করুন।
Right right,
ওই অপারে মানে অপোজিটে থেকে উল্টাপাল্টা কমেন্ট করার চেয়ে আসেন, দেখেন, তারপর আমার প্রাইসটা রাইট আছে না রং আছে জাস্টিফাই করুন। এটা হচ্ছে হর্নেট, একুশের model, দশ বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর নাম্বার, চাকা দুটো একদম ফ্রেশ, ডিস্ক একদম ফ্রেশ, জেনুইন কালারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
okay, Hornet
এইটা রাখা যাবে হচ্ছে কি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একুশের মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাবল পার্টের এলইডি হেডলাইট।
হুম
ভাই যে বললো যে চাকার কথাটা, চাকাটা দেখেন কতটা একদমই কিন্তু সুপার ডুপার এবং মানে নতুনের মতনই চাকা আছে, দুইটা চাকাই ভালো আছে। আর আফটার মার্কেট কিন্তু অনেক কিছু লাগানো আছে, না বাইক নিয়ে কিন্তু কোনো রকম খরচ করতে হবে না।
হুম হ্যাঁ, ফেজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
তার পাশাপাশি ফেজার দেখতে পাচ্ছি
এখন আমি বলি এই ফেজারটা ফার্স্ট পার্টির দশ বছরের নাম্বার করা, মাত্র উনত্রিশ হাজার চলা।
উনত্রিশ হাজার চলা,
হ্যাঁ, জেনুইন কিলো উনত্রিশ হাজার। এখন বলবে ভাই উনত্রিশ হাজার কিলো, উনত্রিশ হাজার আঠারোর মডেলে কিছুই না।
কিছুই হয় না, রাইট।
এই গাড়িটা রাখা যাবে হচ্ছে গিয়ে কাজটা আপনার ভিউয়ার, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট
ফেজার কিন্তু এক লক্ষ ষাট হাজারে। আর আপনি চব্বিশের সাউন্ড, চব্বিশের কন্ডিশন পাবেন গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে, তারপরে
এফজেড ভি থ্রি ডিলাক্স একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আপনার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন হচ্ছে গিয়ে আপনার মিরপুর বিআরটি এর নাম্বার, সরি ইকুরিয়া বিআরটি এর নাম্বার, বিএস সিক্স এডিশন। এই বাইকটা রাখা যাবে আপনার ভিডিওর জন্য এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর একুশের মডেল।
আটাত্তর হাজার টাকা জি, একুশে মডেল।
ভাই তারপর দেবো কোনটা?
তারপর আমরা এক্স ব্লেড দেখবো হচ্ছে গিয়ে first party smart card, super duper কন্ডিশনের গাড়ি, তেইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন। এই বাইকটা রাখা যাবে, এটাও ভালো প্রাইস দিব, এটা রাখা যাবে আপনার ভিডিওর জন্য শুধু এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
এক লাখ বাষট্টি, ষাট ষাট,
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আচ্ছা ইনশাল্লাহ ষাট যান।
এক লক্ষ ষাট হাজার টাকা তেইশের মডেল এক্স ব্লেড। এটা কি সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ, single disc, এটা Super duper fresh, যে দেখবে ইনশাল্লাহ পছন্দ হবে।
Single disc but super duper fresh. ভাই বিষয় হচ্ছে যে অনেকে তো ঈদের আগে আসতে পারবে না, তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
জি হ্যাঁ জি, আমাদের এখানে কুরিয়ার ব্যবস্থা আছে। আপনি শুধু কুরিয়ার চার্জ আর দশ হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে কি আমাদের এখান থেকে যে কোনো বাইক কুরিয়ার করে নিতে পারবেন। পছন্দ না হলে আবার ক্যাশ টাকা ব্যাক দিতে পারবেন, মানে শুধু কুরিয়ার চার্জটা বাদে।
টাকা ব্যাক কিনতে পারবে শুধুমাত্র কুরিয়ার চার্জটা বাদে। ওকে, এর পাশাপাশি দেখবো কিন্তু বাংলার ক্রাশ এফজেডএস ভার্সন টু,
হ্যাঁ, একশো এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য, সতেরো মডেল, দশ বছরের ভিডিও, শুধু আজকে আপনার ভিডিওর জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ
পঁয়ত্রিশ হাজার টাকা, সতেরো মডেল, দশ বছরের number, FI engine.
FI version two নাকি version one?
হুম, Two two দশ বছরের কাগজ।
Version two দশ বছরের কাগজ করা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ডার্ক নাইট, এর পাশাপাশি হাঙ্ক দেখবো
জি, হাঙ্ক হচ্ছে কি আপনার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটাও দশ বছরের কাগজ, ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ।
এটা কি ডাবল ডিস্ক? ডাবল ডিস্ক দশ বছরের কাগজ। এর পাশাপাশি হর্নেট আরেকটা দেখতে পাচ্ছি,
হর্নেট এক লক্ষ পনেরো হাজার টাকা, আপনার হচ্ছে আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক, দুই বছরের নাম্বার।
আঠারোর মডেল সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি, ফার্স্ট পার্টির গাড়ি।
ওকে, আপনার পাশের শোরুমে যেয়ে চলেন।
আছেন ইনশাল্লাহ।
ভাই আপনার এই শোরুমে তো মনে হচ্ছে একদম মধ্যবিত্তের বাইক না?
একদম মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আমাদের মতো মানুষদের জন্য বাইক।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কোনটা দেখাবো? পালসার
প্রথমে পালসার দেখাই, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, আঠারো model, আঠারো রেজিস্ট্রেশন, চাকা দুটো একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, first party smart card. হুম।
মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে?
এনি টাইম। আমার এখানে মালিকানা পরিবর্তন সাত দিনের মধ্যে হয়, না হলে বাইক ব্যাক নিয়ে নিই, ফুল টাকা দিয়ে,
সাত দিনের ভিতরে মালিকানা না হলে বাইক ব্যাগ টাকা রিটার্ন.
টাকা রিটার্ন, ফুল টাকা return.
Okay, Gixxer F I A B S,
Gixxer F I A B S, এটা এটা কার্বোরেটর, এটা এফআই এবিএস, এটা এটা হচ্ছে তেইশের গাড়ি, এটা হচ্ছে গিয়ে বাইশের গাড়ি,
F I A B S না তো ভাই, এফআই কার্বোরেটর। আচ্ছা আচ্ছা, এটা এবিএস, এটা বাইশের আর এটা তেইশের।
এটা তেইশের, এটা বাইশের।
ওকে,
এটা রাখা যাবে হচ্ছে গিয়ে দুই লক্ষ দশ হাজার টাকা, এটা রাখা যাবে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ দশ আর দুই লক্ষ পনেরো, কেমনে ভাই?
জি ইনশাল্লাহ, আমি আশা করি আপনার কাস্টমার আমার প্রাইসগুলো ভালো লাগবে।
তাহলে তো আপনারা এই যে এটা থেকে এটাই তাদের নিয়ে যাবে। এফআই এবিএস পনেরো, পাঁচ হাজার টাকা ডিস্টেন্স।
এক্স্যাক্টলি, আপনি এই প্রাইসে কোথাও পাবেন না।
তারপরে কিন্তু জাতীয় ক্রাশ দেখতে পাচ্ছি আরেকটা,
হ্যাঁ, জাতির ক্রাশ সবার জন্য একটা ভালো বাইক, যারা হচ্ছে রাইড শেয়ার করেন বা পার্সোনালি অফিস যাতায়াত করেন, ভালো লুকের একটা, ভালো কন্ডিশনের, ভালো ব্র্যান্ডের একটা বাইক দরকার, তারা এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা আমি সবাইরে হাইলি রিকমেন্ড করবো, যারা ভালো একটা বাইক চান তারা এই বাইকটা নেন। এটা একশো পঁচিশ সিসি হতে পারে, কিন্তু এফআই ইঞ্জিনের গাড়ি। আপনার গাড়ি দেখতে বড় হইতে পারে, কিন্তু মাইলেজ দিবে ষাট কিলো, এক্স্যাক্টলি ষাট কিলোমিটার মাইলেজ দিবে।
ষাট কিলোমিটার,
আর হচ্ছে লুক দিবে আপনার জবরদস্ত, ডুয়েল এলইডি, ডিজিটাল ডিসপ্লে, খুবই ভালো একটা গাড়ি পাবেন এই বাইকটা। এই বাইকটা আশা করি খুব ভালো একটা প্রাইস দিব। নতুনের গাড়ি, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা, সার্ভিস বুক, ক্যাশ মেমো সবই আছে।
এটা কি চব্বিশের মডেল,
রাখবো মাত্র এক লক্ষ দেড় লাখ টাকা, আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ। ওকে, তারপরে ইগনিটর টেকনো
এস গ্ল্যাম এই সরি ইগনিটর তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, খুবই ভালো কন্ডিশনে আছে, দশ হাজারের নিচে চলা গাড়ি, খুবই ভালো কন্ডিশন। যারা একটা ভালো ইগনিটর চান এটা নিতে পারেন, তাও ন্যায্য মূল্যে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায়, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের পর তেইশের রেজিস্ট্রেশন। জি, এসপি শাইন যারা মনে করেন যে ওইটা ওদের যে বাজেট ক্রস করে, তারা এই এসপি শাইনটা দেখতে পারেন, ওইটার চেয়ে কোনো অংশ কম না।
তারপরে
আপনার বাইশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, আমি এটা খুব ভালো প্রাইসে দিব, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা এসি, মডেল কত?
মডেল হচ্ছে বাইশ, মডেল হচ্ছে বাইশ, বাইশের মডেল,
বাইশের মডেল, বাইশের মডেল বাইক এক লক্ষ পনেরো হাজার টাকা নাম্বার করা।
নাম্বার করা, দুই বছর নাম্বার আপ টু ডেট করা আছে।
আচ্ছা, তারপরে ডিসকভার
একুশের মডেল ডিসকভার সিবিএস একশো পঁচিশ সিসি, এই বাইকটাও পেয়ে যাবেন এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লাখ বারো কিসের, দুই দুই বাদ,
আচ্ছা যান, আপনার ভিডিওর জন্য শুধু হচ্ছে এক সপ্তাহের জন্য এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এটা দুই দিনও থাকবে না, আপনি এক সপ্তাহ বুঝতেছেন, ঠিক আছে। এক লক্ষ দশ হাজার টাকা দুই হাজার একুশের model, C B S braking system, Discover one twenty five C C, মালিক কি ফার্স্ট মালিক,
হুম ইনশাল্লাহ। জি, এক লক্ষ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক লক্ষ দশের জায়গায় হচ্ছে কি আপনার, মানে একশো দশের জায়গায় একশো পঁচিশ পাবে আর কি।
একশো দশের জায়গায় একশো পঁচিশ, রাইট। TVS Striker
TVS Striker, এটা হচ্ছে গিয়ে বিশের মডেল, বিশের registration, first party, genuine colour, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার ভিডিওর জন্য, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য হচ্ছে গিয়ে এইটি এইট থাউজেন্ড টাকা, অষ্টআশি হাজার টাকা।
আটাশি, পঁচাশি, পঁচাশি
ইনশাল্লাহ দুই দিনের জন্য দিলাম, যান দুই দিনের জন্য, দুই দিনের জন্য না, দুই দিনের জন্য।
ইনশাল্লাহ না দিলাম, কিসের দুই দিন, যতক্ষণ বিক্রি না হবে, ঠিক আছে। একটা বাইক পঁচাশি হাজার টাকায় দুই হাজার বিশের মডেল, নাম্বার করা, T V S Stryker one twenty five C C.
জি,
এরপরে হর্নেট দেখতে পাচ্ছি,
হর্নেট হচ্ছে কি আপনার এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা, আঠারো মডেল, আঠারোতে registration, first party, smart card, দুই বছরের tax token up to date করা আছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে সব বাইকগুলো।
আঠারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, এক লক্ষ পনেরো হাজার টাকা। দুইটা আছে, দুইটাই এক লক্ষ পনেরো, দুইটাই কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা।
দুইটাই দুই এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস বিশ হাজার টাকা, শুধু রোজা উপলক্ষে আপনার ভিডিও উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে ভার্সন টু একবার নতুন দেখতে পাচ্ছি,
ভার্সন টু ডাবল ডিস্ক আপনার হচ্ছে গিয়ে F I engine, first party smart card, এখনো রেডি হয় না, রেডি হয়ে আসবে, আপনার কাস্টমাররা রেডি গাড়ি পাবে।
মডেল ইয়ার কত?
মডেল ইয়ার হচ্ছে আঠারো, আপনার হ্যাঁ আঠারো মডেল, মোটামুটি ভালো কন্ডিশন আছে।
আঠারো মডেল,
যারা বাজেটে একটা গাড়ি কিনতে চায় তারা এটা নিতে পারে এক লক্ষ ষাট হাজার টাকা, তারপর আপনার কাস্টমারের জন্য অনার করবে ইনশাল্লাহ।
এক লক্ষ ষাট।
হ্যাঁ ডাবল ডিস্ক, তারপর আপনার কাস্টমারের জন্য অনার করা হবে।
ওকে, আচ্ছা শোরুমের লোকেশন একটু জেনে নিব।
এই এই শোরুম লোকেশন ওই শোরুমের লোকেশন একসাথে আমরা আমাদের দুইটা, একটা মেট্রো ল একটা মেট্রো হ, এটা হচ্ছে তিনশো একাত্তর ডিআইটি রোড ইসলামপুরা, আপনার হচ্ছে টিভি সেন্টার ঠিক পাশেই হচ্ছে সুজুকি শোরুমের অপোজিটে, হোন্ডা শোরুমের পাশে।
আচ্ছা, মেট্রো ল আর মেট্রো হ দেওয়ার আসলে একটু কাহিনীটা বলেন।
আমাদের মেট্রো ল আর মেট্রো হ দেওয়ার পিছনে কোনো কারণ নাই, আমাদের দুইটাতেই হচ্ছে গিয়ে ফ্রেশ কন্ডিশনের ছোট বড় সব ধরনের গাড়ি উঠবে, কিন্তু দুইটা নামের পিছনে হচ্ছে গিয়ে আমার মেট্রো ল হচ্ছে পূর্ণ শোরুম, মেট্রো হচ্ছে নতুন শোরুম, যাতে দুইটা হচ্ছে গিয়ে আমার একটা শোরুমের ব্র্যান্ডিং এ যাতে আরেকটা হয়ে যায়, কেউ যাতে মেট্রো ল দেখলে মেট্রো হ যাতে হচ্ছে মেট্রো লর একটা মানে পাশের পাশে প্রোপাইটরশিপ সে যাতে বুঝতে পারে, এর জন্য
আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা জিনিস আমরা এখানে নোটিস করেছি, আমরা ওই মেট্রো ল যেটা, এটাতে কিন্তু দেড়শো সিসি বাইক কালেকশন দেখেছি, আর এখানে কিন্তু একশো পঁচিশ সব থেকে বেশি।
একটু বেশি। আর এখানে হচ্ছে একশো পঁচিশে একটু বেশি। এটা হচ্ছে কি আপনার আমাদের যারা হচ্ছে কি আমাদের জন্য বাইক দরকার তারা মেট্রো হ আসবেন, যেটা হচ্ছে গিয়ে সবার জন্য বাইক দরকার তারা মেট্রো লতে আসবেন।
আচ্ছা
Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।